ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে আমাদের শপে। তো আমাদের পেজের নাম হচ্ছে আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে যে আপনার
শাড়ি শপ মেলা,
শাড়ি শপ মেলা, আপনার নামের নামটা চেঞ্জ করা হয়েছে। আর এই শাড়িগুলো একদম অফার প্রাইস পাবেন মাত্র ছয়শো করে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বার সে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
খুচরা প্রাইস
আর অর্ডার কনফার্ম করলে শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি। আর এখানে দেখেন ইউজ শাড়ি আপনার এখানে ডিসপ্লে দেওয়া আছে আপনার মাশাআল্লাহ, একদম অফার প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো করে, এগুলো খুচরা দাম। আর পাইকারি যদি নেন পাঁচশো বিশ করে রাখা যাবে, পাইকারি পাঁচশো বিশ, কিন্তু দশ পিস পাঁচ পিস নিতে হবে। আর এক দু পিস নিলে আপনার ছয়শো করে দাম, একদম পাইকারি প্রাইস পাচ্ছেন।
ছয় পিসের উপর নিলে আপনার পাঁচশো বিশ টাকা পড়বে।
আর আমাদের শপটা হচ্ছে Dhaka new market, Gausia market, Dhanmondi hawkers মার্কেটের সাথেই নুরানি মার্কেট, চারতলায় চলে আসবেন। আমাদের ক্যাপশনের নাম্বার থাকবে, যোগাযোগ করে সরাসরি শপে চলে আসবেন। শাড়িগুলো খুলে খুলে দেখাও, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে। ওয়াও, এটা আঁচলটা এটা হবে, আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লুক। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে। ওয়াও, এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর একটি মাশাআল্লাহ, প্রত্যেকটি ডিজাইন সুন্দর। আপনারা যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশনের নাম্বার আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন আপনার, আঁচলটা মাল্টি কালার হবে, আর প্রত্যেকটি শাড়ির সাথে আঁচল টার্সেল হবে আপনার, দেখেন আঁচল পুরো বডি এটা হবে। তো ঝটপট অর্ডার করুন মাত্র ছয়শো করে আপনার, পাইকারি দাম নিলে আপনার পাঁচশো বিশ করে, কিন্তু ছয় পিসের উপরে নিতে হবে। এটা ভাইরাল ডিজাইন আপনার, প্রত্যেকটা ভাইরাল ডিজাইন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে। ঝটপট অর্ডার করুন মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচলটা আপনার, একদম প্রিমিয়াম কালেকশন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে, আর পাইকারি নিলে পাঁচশো বিশ করে, পাঁচ পিসের উপরে নিতে হবে মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর বডিটা শেড হবে আপনার, এরকম কাতানের ডিজাইন আপনার। ওয়াও, অনেক সুন্দর একটি নাইস ডিজাইন, প্রাইস হচ্ছে সেম প্রাইস থাকবে। ওয়াও ওয়াও, অনেক সুন্দর সুন্দর নাইস কালেকশন চলে আসছে আমাদের শপে। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন মাশাআল্লাহ। ব্ল্যাকে কাঠগোলাপ একদম অসাধারণ একটি কালেকশন, প্রাইস পাচ্ছেন মাত্র ছয়শো করে, আর পাইকারি দাম হচ্ছে মাত্র পাঁচশো বিশ করে আপনার। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, প্রিমিয়াম গোলাপ আপনার, প্রাইস ছয়শো করে, আর পাইকারি নিলে পাঁচশো বিশ করে আপনার মাশাআল্লাহ। কালারগুলো এবং কন্ট্রাস্টগুলো দেখেন, প্রিমিয়াম কালেকশন আপনার, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে, আর পাইকারি নিলে পাঁচশো বিশ করে আপনার হোলসেল দাম। ওয়াও ওয়াও, কত সুন্দর কালার কন্ট্রাস্ট দেখেন, পুরো মানে একদম পাইকারি প্রাইস দিয়েছি, পাইকারি দাম হচ্ছে পাঁচশো বিশ, আর খুচরা নিলে ছয়শো টাকা। এটা হচ্ছে আপনার আঁচলটা, আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লুক, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ করে পাইকারির দাম, আর খুচরা নিলে আপনার এক দুই পিস নিলে ছয়শো করে দাম। এটা হচ্ছে আপনার আঁচলটা রানি কালার আপনার, আর বডি হচ্ছে হলুদের মধ্যে। আপনারা চাইলে যে কোনো ইভেন্টের জন্য এই কম প্রাইসের মধ্যে যে কোনো ইভেন্টের জন্য ফার্স্ট ক্লাস শাড়ি, প্রাইস মাত্র পাইকারি পাঁচশো বিশ, আর খুচরা নিলে এক দুই পিস ছশো টাকা আপনার। এটা হচ্ছে আপনার আঁচলটা হবে অনেক সুন্দর আঁচল, একদম কালার কন্ট্রাস্টও মাশাআল্লাহ। আর বডি দেখেন আপনার, বডিতে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা আপনার, প্রাইস হোলসেল দেওয়া আছে আপনার। প্রত্যেকটি কিন্তু কাতানের আপনার ইন্ডিয়ান ডিজাইনের উপরে করা এগুলো, একদম ভাইরাল শাড়িগুলো, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো করে, পাইকারি পাঁচশো বিশ করে আপনার। ওয়াও, এটা হচ্ছে গোলাপ ফুল আপনার, কত সুন্দর নিখুঁত আপনার প্রিন্ট করা, আপনার কাজ করা, পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা হবে পুরো বডিতে আপনার। প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো করে। ওয়াও, এটা হচ্ছে সেঞ্চুরি পাতা ভাইরাল শাড়ি আপনার, একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো করে, আর পাইকারি নিলে পাঁচশো বিশ করে আপনার। এটা হচ্ছে আরেকটা সুন্দর একদম পানির মতো কালার ডিজাইনটা দেখেন, ওয়াও কত সুন্দর নিখুঁত করা ডিজাইন আপনার, মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে, এই অফার থাকবে আমাদের সাতাইশ রমজান পর্যন্ত এই অফারটা থাকবে মাশাআল্লাহ। প্রাইস একদম হাতে নাগালে পাবেন এই শাড়িগুলো, বারো হাত প্লাস। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ করে পাইকারির দাম, আর খুচরা দাম হচ্ছে ছশো করে মাশাআল্লাহ। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন আপনার, একদম বাটিকের কালেকশনগুলো আপনার চান্দেরি সিল্কগুলো পাবেন মাত্র, প্রাইসটা তো বলে দেওয়া হয়েছে পাঁচশো বিশ করে আর ছয়শো করে, মাত্র ছয়শো করে চান্দেরি সিল্ক শাড়িগুলো পাচ্ছেন। ওয়াও, কত সুন্দর সুন্দর কালারগুলো চলে আসছে আমাদের শপে। আপনারা চাইলে এগুলো যেগুলো আপনার সামনে বৈশাখ আছে বৈশাখে পড়তে পারবেন, একদম ফাটাফাটি কালেকশনগুলো কিনুন একদম ছয়শো করে আপনার। হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার সেঞ্চুরি ডিজাইন আপনার, অনেক সুন্দর গর্জিয়াস হবে, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো করে আপনার মাশাআল্লাহ। এই ডিজাইন কিন্তু অনেক সুন্দর প্রজাপতি বাটারফ্লাই ডিজাইন আপনার, পুরো মাল্টি কালার হবে, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো করে আপনার অফার দাম। এটা হচ্ছে ব্লুর মধ্যে ভাইরাল কালেকশন আপনার, পুরো কাতানের ডিজাইন আপনার, কিন্তু চান্দিনী সিল্কের মধ্যে পাচ্ছেন মাত্র ছয়শো করে আপনার দাম মাশাআল্লাহ। এই গোলাপটা কিন্তু আরও সুন্দর একটি কালেকশন, প্রাইস ছয়শো টাকা পাচ্ছেন, একদম অফার প্রাইসে পাচ্ছেন মাশাআল্লাহ। যেটা নেবেন এই ভিডিওতে ছয়শো করে একদম পাইকারি প্রাইস পাচ্ছেন মাশাআল্লাহ। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, চারটা শেড, একটা শাড়িতে চারটা শেড, প্রাইস সেম থাকবে মাত্র ছয়শো করে। আর সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, জাস্ট অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে আশি টাকা চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা চার্জ। তো আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের শপে কীভাবে আসবেন। তো আমাদের এখানে ফুল ডিটেলস দেওয়া আছে আপনার। বাংলা শাড়িওয়ালা শপে চলে আসবেন, নুরানি মার্কেট চারতলায়, গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আর এখানে ফুল ডিটেলস দেওয়া আছে আপনার, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে চলে আসবেন, পাইকারি রেটে নিতে পারবেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।